কোটা আন্দোলনের সময় মিথ্যা নাশকতা মামলায় জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ডক্টর সামিউল হক ফারুকী জামিন পেয়েছেন।
আমি করছি কাজের মধ্যে পড়ে না।
গেট ফর্সা করেন, গেট ফর্সা করেন।
আমি জানি এনে আছে। এই যে, এই যে,
স্লোগান দে, স্লোগান দে।
স্লোগান দে।
জেলে যাওয়ার আগে তার নির্বাচনী এলাকায় ত্রাণ বিতরণ কর্মসূচিতে বলেন,
জনগণের জন্য বরাদ্দ হয়, খায় নেতারা। এজন্য জামাত ইসলামী এই দুর্নীতিমুক্ত ইসলামী সমাজ কায়েম করতে চায়। যে সমাজ কায়েম হলে অধিকার হারা মানুষ অধিকার পাবে, দরিদ্রদের উপকার হবে, কোনো প্রকার অন্যায় জুলুম থাকবে না, অভাব অনটন দূর হবে, ইনসাফ কায়েম হবে, মানুষের শান্তি সুখ হবে। সেই সমাজ আমরা কায়েম করতে চাই। এই সমাজ কায়েমের জন্য আপনার বেলগাছার মানুষ বরাবরই আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। ভবিষ্যতে আপনাদেরকে সহযোগিতা করতে হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আবেদন জানাবো যে সকলকেই জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ আমরা? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।